একজন মহিলা নামাজে অলসতা করত এবং মাঝে মাঝে নামাজ কাজা করে দিত। একদিন উক্ত মহিলার ইন্তেকাল হলে যথারীতি তাকে কাফন ও জানাজা দেওয়া হয়। অতঃপর তাকে কবরে রাখার জন্য অন্য আরেকজনের সাথে তার ভাইও কবরে নামেন। যখন সে তার বোনকে কবরে রাখার জন্য নিচু হয়, তখন তার পকেট থেকে বেশ কিছু টাকা কবরে পড়ে যায়, কিন্তু তাৎক্ষণিকভাবে কেউ তা দেখতে পায়নি। পরে যখন মহিলার ভাই নিশ্চিত হলো যে তার টাকা কবরেই পড়েছে, তখন সে কাল বিলম্ব না করে কবরে খনন করা শুরু করল। কবরের মাটি সরানোর পর সে ভীষণ আশ্চর্য হয়ে গেল। দেখল যে কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আর তার বোন সেই জ্বলন্ত আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখা মাত্রই সে মাটি দিয়ে কবর বন্ধ করে ভয়ে আত্মচিৎকার করতে করতে বাড়ি ফিরে এলো। ছেলের গণবিদারী চিৎকার ও ভয়ার্ত চেহারা দেখে মা বলল, বেটা, কি হয়েছে তোমার? এমন করছো কেন? তাড়াতাড়ি আমাকে খুলে বলো। সে বলল, আম্মা জান, আমি তোমার মেয়ের কবরের মধ্যে জ্বলন্ত আগুন দেখে এসেছি। মা আমার বোন এমন কি পাপ করেছে যার জন্য তার এই যন্ত্রণাদায়ক শাস্তি হইতেছে? ছেলের কথা শুনে মায়ের দু চোখ বাঁধভাঙ্গা জলস্রোতের মতো অশ্রুধারা নেমে এলো। গভীর বেদনা তার সমস্ত হৃদয়কে আচ্ছন্ন করে ফেলল। রুমালে মুখ মুছলেন তিনি। তারপর বাষ্পরুদ্ধ কণ্ঠে বললেন, বাবা, আমার জানা মতে তোমার বোন বড় কোনো গুনাহের কাজ করেনি। তবে এতটুকু বলতে পারি যে সে মাঝে মাঝে নামাজে অলসতা করত। কাজের ব্যস্ততা কিংবা সামান্য কারণে সে নামাজ কাজা করে দিত। আমার মনে হয় নামাজের ব্যাপারে তার এই উদাসীনতার কারণে আল্লাহ তাআলা তাকে এই কঠিন শাস্তি দিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং সময় মতো নামাজ পড়ে ফেলার তৌফিক দান করুক। আমিন।